চিটাগং সেগুন, ফুল শাড়িমাল বোলাতে যাবে।
চিটাগাং সেগুন কাঠ। ওরে ভাই, এই যে হ্যাঁ হ্যাঁ, আরো কমে।
এই কিছু যদি কেউ ব্যবসা করার জন্য আমাদের কাছ থেকে নিতে চায়, তাও আমরা একটু ওটা কম্প্রোমাইজ করে আলোচনার মাধ্যমে।
আচ্ছা,
সারা বাংলাদেশে একটা পাল্লা নিলেও ডেলিভারি ফ্রি। মেহগনি কাঠের 30 বছর গ্যারান্টি।
30 বছর গ্যারান্টি লিখে।
হ্যাঁ, সবচেয়ে সিস্টেমটা হলো আমরা একটা পাল্লা একটা চৌকাঠ বানানোর আগে কি কাঠ দিয়ে পাঠলাম ওই র ম্যাটেরিয়ালসটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, প্রথমেই কিন্তু বড় বড় গাছের ডুম দিয়ে শুরু করতেছি। একদম দেখতে পাচ্ছেন যে কতগুলো এখানে মেহগনি কাঠের গাছ রাখা। ভিউয়ার্স, এইরকম কিন্তু আজকে সব কিছু ডিটেলস নিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা দরজা খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে, কারণ আজকে দরজার ভিডিওতে আপনাদেরকে আমরা কারখানা দেখাবো, সমিল দেখাবো, শোরুম দেখাবো এবং সবগুলো দরজার দাম একদম পাইকারি রেটে দেওয়া হবে ভিউয়ার্স। তো আমাদের সাথে কিন্তু আছেন আজকে কামাল ভাই। আসসালামু আলাইকুম কামাল ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ইউনিক ডোর অ্যান্ড ফার্নিচারের এটা নিজস্ব সমিল।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকাল অনেকে মোটা মেহগুনি চায়, এই যে অনেক মোটা মেহগুনি স্টকে আছে আমাদের, দেখান।
আচ্ছা আচ্ছা,
কারণ এগুলি দেখানোর কারণ হলো অনেকে চায় যে নিজে আইসা মালটা দেখা যে একটা মোটা মাল এই মালের থেকে আমার মাল দিবেন, এই মাল থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, হ্যাঁ আসলে অনেকে আছে ভাই, মানে টাকা বাঁচানোর ক্ষেত্রে কিন্তু ছোট ছোট মেহগনি কাঠ দেয়, কিন্তু এইখানে দেখেন কি বিশাল বিশাল মেহগনি কাঠ।
Right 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 right.
আপনারা কিন্তু এগুলো দেখে শুনে নিতে পারেন, কারণ ভাইয়াদের নিজস্ব। ভাই এগুলো কি কাঠ?
হ্যাঁ, এই যে সেগুন কাঠ, এরকম মেহগুনি আছে সেগুন কাঠ, এই যে বিশাল স্টক সেগুন কাঠের।
এই যে সেগুন কাঠ। ও যে এই যে দেখেন ভিউয়ার্স, অনেক স্টক আছে, আপনারা এখানে এসে কিন্তু দেখে নিতে পারবেন।
এই যে দেখেন কত মোটা সেগুন কাঠ, এই যে এটা দেখেন, এটা দেখেন।
এই যে ভাই দেখেন, এই যে এটা ভাই, এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু সবগুলো সেগুন কাঠ, আপনারা কিন্তু সবই পাচ্ছেন।
হ্যাঁ,
আর আমরা কিন্তু এখন আসি ভিউয়ার্স ইউনিক ডোর এন্ড ফার্নিচারের পক্ষ থেকে। আর হ্যাঁ, এটা কিন্তু ইউনিক ডোর এন্ড ফার্নিচারের নিজস্ব সমিল, এবং আমরা কিন্তু কারখানাও দেখবো আজকে, আবার শোরুমও দেখবো।
পারিদারের নিজস্ব সমিলে। হ্যাঁ হ্যাঁ, এই যে সেগুন কাঠ, এই যে সেগুন কাঠ, এই যে এগুলি সব সেগুন,
তো দেরি করবো না। এটা ভাই সমিলটা, এই দেখেন সেগুন কাঠের কোনো অভাব নাই, আপনারা যেমন কাঠ চান তেমনই দেওয়া হবে। ওরে ভাই, এগুলো সব সেগুন।
সব সেগুন।
হায় রে ভাই, হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, দেখেন ভিউয়ার্স, আপনারা ভাইয়াদের কাছে অবশ্যই যোগাযোগ করে কিন্তু যেমন চান তেমন কিন্তু পাবেন।
আপনি আরো মোটা সেগুন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন।
এই যে এটা ভাইয়াদের সমিল। আর হচ্ছে আমরা আজকে ভাইয়া সমিল ছাড়া আপনাদের আমরা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা শোরুমে যাই আগে।
হ্যাঁ, সমিলের পর আমরা শোরুমে যাবো, শোরুমে কারখানা, এই যে পাশেই। হ্যাঁ
ওকে চলুন ভিউয়ার্স, শোরুমে গিয়ে কিন্তু আমরা ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি।
দেখো,
তো ভিউয়ার্স, আমরা কিন্তু ইউনিক ডোর এন্ড ফার্নিচারের শোরুমে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে ভাইয়াদের কিন্তু বিশাল শোরুম। তো আজকে কিন্তু মাল ডেলিভারি হয়ে গেছে, এই কারণে কিন্তু আপনাদের অনেক ফাঁকা ফাঁকা লাগতেছে, এবং আপনারা কিন্তু এই বিশাল শোরুমটা সবসময় আসলে ভরপুর পাবেন ভিউয়ার্স। আজকে যেগুলো আছে এগুলো আপনাদেরকে দেখাই দিব, এবং একটু পরে আবার ভাইয়াদের আরো মাল ডেলিভারি যাবে, তো সেগুলো দেখাবো। তো কামাল ভাই, প্রথমে শুরু করার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হলো ইউল্যাব ইউনিভার্সিটির পাশে, মোহাম্মদপুর বেড়িবাঁধ ইউল্যাব ইউনিভার্সিটির পাশে।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়েরা আপনাদেরকে ডিটেলস বলে দিবে, সমস্যা নাই, বা রিসিভ করে নিয়ে আসবে। ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে যে একটা ডেলিভারি দিয়েছি, একটা ডাবল door.
এটাও ডেলিভারি যাবে আজকে?
হ্যাঁ হ্যাঁ, আজকে এটা বোলাতে যাবে, এই কিছুক্ষণ পরে যাবে।
ওরে ভাই, এই যে দেখেন, আচ্ছা ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ডাবল door, অসাধারণ কিন্তু কাজ করেছে ভাই।
ডাবল door কিন্তু, একটাই দরজা, ডাবল ডাবল পার্ট। হ্যাঁ, এই যে সেগুন কাঠ, চিটাগং সেগুন, ফুল শাড়িমাল, ফিনিশিং দেখেন।
এটা কি কাঠ? সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ। ওরে ভাই দেখছেন ভিউয়ার্স কি অবস্থা, ফুল কিন্তু শাড়ি পাবেন একদম। আপনারা দেখে আসলেন ভাইয়াদের কিন্তু কি বলে সমিলে দেখে আসলেন, আপনারা যেমন কাঠ চান তেমন কাঠ কিন্তু দিতে পারেন। ভাই এটা কেমন পড়ছে ভাই, কত টাকা খরচ পড়ছে?
এটা আপনার 35,000 টাকা অর্ডার নেওয়া, ডাবল door তো, ডাবল door, দুইটা 35,000 টাকা।
ডাবল দুইটা মিলে 35, দুইটা মিলে 35,000 টাকা। তো আবার অরিজিনাল চিটাগাং সেগুন, বুঝতে পারতেছেন পাইকারি দামে পাচ্ছেন। এই যে একটা ভাই সেগুন কাঠ, হ্যাঁ
একটা সেগুন কাঠের দরজা, এগুলি রেডিমেড বেচার জন্য 18,000 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা কিন্তু 18,000 টাকা।
এখনো কিন্তু কাজ বাকি আছে কিছু।
অনেক কাজ বাকি, তাতেই দেখেন অসাধারণ কিন্তু। আর সেগুন কাঠের ফাইবার টাইবার কিন্তু সব বোঝা যাচ্ছে। জি ভাই, তারপর
হ্যাঁ, একটা দরজা আছে, তাও 18,000 টাকা দাম।
এটাও 18,000 টাকা পড়বে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আমি ভাই যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি, কিন্তু যে কোনো ডিজাইন তো করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন, কারণ আমরা তো এগুলি স্যাম্পল দেখাইতেছি, তারপর আমাদের পেজে অনেক দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার এই যে গামারি পাল্লা, চিটাগং গামারি সিজনিং করা, এই গামারি পাল্লা 10,000 টাকা, 10,000 টাকা।
এই যে দেখুন, হ্যাঁ ওরে ভাই মাত্র 10,000 টাকা ভাই। এটাও তো মনে হয় সেগুন, এটাও চিটাগাং সেগুন, এটাও পড়বে কত?
এটা চিটাগং সেগুন, হ্যাঁ, এটা 18,000 টাকা।
এটাও 18,000 টাকা পড়বে।
এগুলি 18,000 টাকা, এগুলি 20,000 টাকা বিক্রি করতাম, এখন 18,000 টাকা কমিয়ে দিছি রেট।
ওকে ভাই এই যে দেখেন, আচ্ছা এদিক থেকে দেখি ভাই, এটাও দেখি নাকি সব দেখাই দিই।
এটা একটা মেহগুনি কাঠ, এখানে কোনো বার্নিশ বুর্নিশ হয় নাই, এটা অর্ডারি মাল, লেকার হবে, লেকার বার্নিশ হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লেখার হবে, আচ্ছা ঠিক আছে ওকে। এটা দেখি, এটা সেগুন কাঠ।
এটা সেগুন, চিটাগং সেগুন,
ওকে, এটাও পড়বে 18,000, এটা 18,000 টাকা পড়বে।
এটা 18,000 টাকা। চিটাগং এখন আমরা ফিক্স দিয়ে দিছি 18,000 টাকা, 18,000 টাকা দিতেছি।
হ্যাঁ আচ্ছা, মানে 18 করে দিচ্ছেন চিটাগাং সেগুন। ওকে, আর ভাই যে যদি মেহগনি নেয় তাহলে কেমন পড়ে?
মেহগুনির দাম পড়বে এটা হলো 11,000 টাকা লেকার, আর যদি লেকার ছাড়া নেয় হার্ড বার্নিশ হলে 8,500, আর এমনি এইভাবে নিলে 6,000 টাকা, 6,000 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা 6,000 টাকা, এইভাবে নিলে মাত্র 6,000 টাকা। ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
এই যে দেখেন, এই যে গামারি পাল্লা, চিটাগং সেগুন, এই চিটাগং সেগুন, এখানে অনেক মাল আছে আরো ভিতরে।
এই যে এগুলো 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 কিন্তু সবগুলো সেগুন কাঠ। আমি ডিজাইনটার জন্য একটু দেখাচ্ছি। এই যে আরো আছে ভিউয়ার্স, একদিনে এসে সব দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কল দিয়ে দেখেন।
হ্যাঁ,
এগুলো কিন্তু 18,000 টাকা করে পড়বে।
এটা হলো গামারি, চিটাগং, চিটাগংয়ের অরিজিনাল গামারি।
ওকে, গামারি, চিটাগাং গামারি। আচ্ছা এই যে দেখুন, এটা কত পড়ে ভাই?
এটা হলো 10,000 টাকা।
10,000 টাকা। সবগুলো দাম ভিউয়ার্স বলে দিচ্ছি, একদম ধামাকা প্রাইস।
হ্যাঁ, এটা হলো বার্নিশ বুর্নিশ হয় না, চিটাগং সেগুনের জাস্ট নকশাটা করা, শুধু বার্নিশ করা হয় না।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন অসাধারণ কোনাকাটা খিল করা আছে। ওকে, তো ভাই কত টাকা পড়বে এটা? এটা 18,000 টাকা।
এটা 18,000 টাকা। আর যদি এই অবস্থা নিয়ে যায় 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা এই অবস্থায় নিলে মাত্র 15,000 টাকা। এই পাশে দেখি, ওরে ভাই সেই ডিজাইন অসাধারণ।
এই যে দেখেন সুন্দর দরজা।
ওকে হ্যাঁ, এটা এগুলো কম, এগুলো কত?
এগুলি আজকে, এগুলির দাম আমরা 2,000 টাকা কমিয়ে দিছি, 18,000 টাকা করে এগুলি। হ্যাঁ, সব 18,000 টাকা, 18 আগে।
এটাও 18। আচ্ছা মানে 20,000 ছিল আগে, 2,000 টাকা কমাই দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, সবগুলো 18,000 টাকা করে পাইকারি দামে দিচ্ছে ভাইয়ারা। ওকে, এই যে দেখেন আরো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কমে।
তারপরে যদি কেউ ব্যবসা করার জন্য আমাদের কাছ থেকে নিতে চায়, তাও আমরা একটু ওটা কম্প্রোমাইজ করে আলোচনার মাধ্যমে দিব।
আচ্ছা মানে যারা ভিউয়ার্স একবারে অনেকগুলো দরজা নেবেন তাদের জন্য কিন্তু ভাইয়া আরো ধামাকা অফার রাখবে, কারণ আপনারা হ্যাঁ ব্যবসা করবেন।
আমরা আজকে দেখাবো আরো কটা পাল্লা ডেলিভারি হবে এই কিছুক্ষণের পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখাই দিই আমরা, এই যে এটা দেখাই দিই আগে।
এই যে গামারি পাল্লা, এই যে গামারি পাল্লা দেখেন, গামারি কাঠ 10,500 টাকা করে অর্ডার নেওয়া।
হ্যাঁ ও অসাধারণ, দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর। ওকে, মাত্র 10,500 টাকা করে।
হ্যাঁ, এই যে এগুলো আছে, এই লগেরই এগুলো,
ওকে বাহ, এই যে অনেকগুলো যাচ্ছে, এগুলো কিন্তু আজকে অর্ডার যাবে একদম।
হ্যাঁ এগুলি আজকে ডেলিভারি হবে।
ভাইয়ার কিন্তু আজকে শোরুম পুরো ফাঁকা করে দিচ্ছে দর্শকেরা, কারণ এত অর্ডার আসছে আমাদের আগের ভিডিও থেকে ইনশাআল্লাহ।
আবার এখানে বানানো আছে, বার্নিশ বুর্নিশ নকশা টকশা করা নাই, কেউ যদি নিতে চায় তার পছন্দ মতো নকশা করে দিয়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে ভিউয়ার্স, আমি দেখাচ্ছি একটু কাছ থেকে, আপনারা দেখেন কি বলবো, অসাধারণ ফুল শাড়ি কিন্তু একদম পাচ্ছেন আপনারা, অরিজিনাল সেগুন কাঠ।
ফুল শাড়ি মাল। এবং আরেকটা হলো 1.5 ইঞ্চি থিকনেস।
হ্যাঁ, আচ্ছা, সবগুলো কিন্তু 1.5 ইঞ্চি থিকনেস পাবেন অবশ্যই।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, আমাদের ফিনিশিং এর পরও 1.5 ইঞ্চি থিকনেস আছে প্রত্যেকটা পাল্লায়।
ওকে, ফিনিশিং এর পর 1.5 ইঞ্চি থিকনেস থাকে। ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখলেন ভাইয়াদের কিন্তু বিশাল শোরুম। আসলে আমরা কিন্তু রেগুলার ভিডিও করবো। আপনারা যারা হচ্ছে ভাইয়াদের কাছ থেকে নেবেন অবশ্যই শোরুমে আসতে পারেন। শোরুমের কাছাকাছি আবার ভাইয়াদের কারখানা আছে, ফ্যাক্টরি আছে, সব আছে, সব দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
ফ্যাক্টরিতে এখন ফ্যাক্টরিতে যাবো আমরা।
তো ভাই এগুলোর কি মানে গ্যারান্টি কেমন ভাই?
এগুলির গ্যারান্টি হলো 50 বছর সেগুন কাঠের, 50 বছর গ্যারান্টি।
হ্যাঁ, মানে সেগুন 50 বছর, যদি 50 বছরের কিছু হবে না।
50-এর ভিতরে যদি গুনে খায়, ফাঁকা হয় বাঁকা হয় তাহলে ফেরত।
হ্যাঁ, ওকে, আর মেহগনি কাঠের
মেহগনি কাঠের 30 বছর গ্যারান্টি।
30 বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা কথা বলি দর্শকদের উদ্দেশ্যে, অনেকে 3000 4000 পাল্লার কথা বলে, কিন্তু ভালো জিনিস যদি নিতে হয় কোনোদিন 3-4 হাজার টাকা একটা ভালো পাল্লা হইতে পারে না।
ওকে, জি ভাইয়া। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ বুঝছি।
জেনুইন দাম দিতে হবে, জেনুইন মাল দিব।
ওকে, তো ভিউয়ার্স আমরা কারখানাতে যাওয়ার আগে ভাইয়ার কাছে একটু ডেলিভারি সিস্টেমটা শুনে নিব। ভাইয়া কিভাবে কনফার্ম করবো অর্ডার?
আমরা ফোনে আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ফোন দিলে আমরা সারা বাংলাদেশে একটা পাল্লা নিলেও delivery free, delivery free.
হ্যাঁ হ্যাঁ, free, delivery free, মানে ভিউয়ার্স সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
মানে জেলা জেলা উপজেলা যেখানে আপনার কুরিয়ান সার্ভিসের অফিস আছে ওই পর্যন্ত হোম ডেলিভারি না।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আবার
তবে কত টাকা অগ্রিম জানি বললেন? অগ্রিম কত দিতে হয়?
আপনার 25% আমরা অগ্রিম নিয়ে থাকি।
মানে কিছু টাকা? আচ্ছা, তো ভিউয়ার্স আলোচনা সাপেক্ষে কিছু টাকা অগ্রিম দিলেই কিন্তু আপনারা ভাইয়াদের কাছ থেকে যে কোনো দরজা নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং হচ্ছে আপনাদের বাসায় পৌঁছানোর পর কিন্তু বাকি টাকা দিতে পারবেন। তো চলুন ভাই আপনাদের কারখানাটা দেখে আসি।
চলুন,
তো ভিউয়ার্স আমরা কিন্তু ভাইয়াদের কারখানায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন ভাইয়াদের কারখানা। ভাইয়া আপনাদের কারখানা একটু ঘুরে দেখান।
হ্যাঁ এটা আমার ফ্যাক্টরি, আসেন।
জি ভাইয়া, এই যে ফ্যাক্টরিতে কিন্তু দেখেন সব ধরনের কিন্তু আপনারা এখানে এই যে যন্ত্রপাতি যা আছে সব কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ এটা দেখেন কাজ চলতেছে।
এই যে কাজ চলতেছে এখানে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কাজ কিন্তু চলতেছে, একদম রানিং কাজ। এই যে হ্যাঁ,
কেউ ফ্যাক্টরিতেও আসলে ফ্যাক্টরিতে এসে নিজে দেখে কাজটা করতে পারলো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে ফ্যাক্টরিতে আসে আপনার আপনার কি দরজা নিচ্ছেন কি কাজ হচ্ছে সব দেখতে পারবেন।
আবার এখানে দেখেন মোটা মোটা মেহগুনি কাঠ কাটা আছে, একদম ওয়ার্ডারি মাল এগুলি।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে, এই যে দেখেন মোটা মোটা কিন্তু মেহগনি কাঠ।
এগুলি সব 5 ফুট বেড়ের গাছ, মেহগুনি কাঠ দিয়ে কাটা, 5 ফুট বেড়ের মেহগুনি কাঠ দিয়ে কাটা।
হ্যাঁ, ওকে, বাহ, অসাধারণ। দেখেন ভিউয়ার্স, এই যে এইখানেও কিন্তু কাজ করা হয়।
আবার এদিকে দেখেন অসংখ্য শিলকরই কাঠ আছে, চিটাঙ্গের শিলকরই, ফুল শাড়ি মাল, এগুলি সিজনিং করা মাল, সিজনিং করতেছে, কাটে রাখছি।
হ্যাঁ, ওকে, এই যে আচ্ছা আচ্ছা, তো ভাই মানে ভাই আপনাদের চৌকাঠ গুলো যেগুলো দেন, হ্যাঁ, এগুলো কত করে সেল করেন চৌকাঠ গুলো?
চৌকাঠ, হ্যাঁ চৌকাঠ হলো শিলকরই অরিজিনাল চিটাঙ্গেরটা 5000 টাকা, আর মেহগুনি কাঠের চৌকাঠ সিজনিং ট্রিটমেন্ট করা এটা হলো 2800 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আবার মোটা 5 ফুট বেড়ার মাল দিয়ে যদি নিতে চায় ওটা হলো 3500 টাকা।
হ্যাঁ, ওকে, সবকিছু কিন্তু ভিউয়ার্স দেখে শুনে নিতে পারবেন। এই যে এখানে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স, অসাধারণ।
এদিকে দেখেন, এই যে চিটাঙ্গের দেখেন কত সুন্দর ফাইবারের কাঠ কাটা।
ওকে, বাহ, এই আচ্ছা, এটা চিটাগাং গামারি কাঠ।
এই যে এটা হলো চিটাঙ্গের গামারি কাঠ। হ্যাঁ এই যে মেহগুনি কাঠের পাল্লা দেখেন বানানো ফুল শাড়ি মাল, এগুলি লেকার হবে, লেকার।
ওকে, বাহ, খুবই সুন্দর। এই যে দেখেন একদম পুরো কিন্তু লেকার করা হবে।
হ্যাঁ
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই যে কাজ চলতেছে, অসাধারণ কিন্তু।
হ্যাঁ, ওই যে সুন্দর মেহগুনি কাঠ, এটা কাঠ দেখান, এটা হলো শিলকরই কাঠের চৌকাঠ বানানো হয়েছে
এই যে ও ওয়াও, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে বানানো হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আসলে কিন্তু আরো নিজেরাই এসে দেখে নিতে পারবেন আপনাদের কোন কাঠ দিয়ে আপনাদের দরজাগুলো বানানো হচ্ছে, চৌকাঠগুলো বানানো হচ্ছে, আপনারা কিন্তু নিজেরাই দেখে শুনে নিতে পারবেন। তো ভাইয়া আপনাদের অনেকেই তো ভাইয়া বলে যে আমার কারখানা আছে, এই আছে, সে আছে, কিন্তু হ্যাঁ
না না, এগুলি অনেকে মানুষের কারখানা শো করিয়া দেখায়, আমার নিজস্ব কারখানা, আমার অথেন্টিক।
হ্যাঁ হ্যাঁ
আপনারা কেউ আসেন, যারা সুযোগ আছে, আর ম্যাক্সিমাম অর্ডার আমার থেকে বাইরে থেকে আসে যারা, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, ইউনিক ডোর অ্যান্ড ফার্নিচার আপনার একটা আস্থার ঠিকানা, আস্থার জায়গা।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ জি
এখানে আপনি সুন্দরভাবে, আমাদের সবচেয়ে সিস্টেমটা হলো, আমরা একটা পাল্লা একটা চৌকাঠ বানানোর আগে কি কাঠ দিয়ে পাঠলাম ওই র ম্যাটেরিয়ালসটা দেখাই, বানিশ করার আগে কোনো রং টং না করার আগে ওইটা দেখাই, যেহেতু বাইরের।
হ্যাঁ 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 অবশ্যই
আর যারা দেশের ভিতরে বা ঢাকায় আছেন তারা আইলে মোহাম্মদপুর আসলে আমার এই ফ্যাক্টরি, সমিল এবং সিএনসি মেশিন নিজের শোরুম আইসা দেখতে পারবেন।
সব দেখতে পাবেন। হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স, আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের দরজাগুলো, ফার্নিচারগুলো বানিয়ে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে কিন্তু কল করতে হবে। আর সারা বাংলাদেশে কিন্তু ভিউয়ার্স ডেলিভারিটা ফ্রি থাকতেছে।
Delivery charge free.
ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভালো প্রতিষ্ঠান থেকে যদি আপনাদের ফার্নিচারগুলো নিতে চান তাহলে স্ক্রিন নাম্বারে কল করার অনুরোধ রইল। তো আসসালামু আলাইকুম, আজকে ভিডিও পর্যন্তই।
জি।